নমস্কার ভক্তরা, সনাতন উপদেশ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনার ঘর আপনার মন্দির, আর মন্দিরের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান কোনটি? তা হলো প্রবেশদ্বার। বাস্তুশাস্ত্র এবং সনাতন ধর্ম অনুসারে আপনার ঘরের প্রধান দরজাটি শুধু একটি কাঠের ফ্রেম নয়, এটি আপনার ভাগ্য, আপনার সমৃদ্ধি এবং আপনার জীবনের শুভ অশুভ শক্তির প্রবেশপথ। মা লক্ষ্মী যখন আপনার বাড়িতে প্রবেশ করেন, তখন তিনি প্রথমে এই দরজাটিই দেখেন। যদি এই প্রবেশদ্বারটি অপরিষ্কার থাকে বা সেখানে ভুল কিছু রাখা থাকে, তাহলে মা লক্ষ্মী সেখান থেকেই ফিরে যান। তার ফলে ঘরে নেমে আসে চরম অর্থ সংকট, দুর্ভাগ্য এবং অশুভ শক্তি। আজ আমি আপনাকে এমন তিনটি মারাত্মক ভুলের কথা বলবো, যেগুলি আমরা প্রায় রোজই করি। আপনি যদি জীবনে সুখ, শান্তি এবং ধন সম্পদ চান, তাহলে আজই আপনার ঘরের দরজা থেকে এই তিনটি জিনিস সরিয়ে ফেলুন। বন্ধুরা, প্রথম যে জিনিসটি আপনার ঘরের দরজার কাছে ভুলেও রাখা উচিত নয়, তা হলো আবর্জনা, নোংরা কাপড় বা যে কোনো ভাঙা জিনিস। আপনারা অনেকেই ঝাড়ু দেওয়ার পর আবর্জনার পাত্র বা ডাস্টবিন দরজার ঠিক বাইরে বা ভেতরে রাখেন। বাস্তুশাস্ত্রে দরজাটিকে বলা হয় দ্বার শক্তি। এই স্থানে যদি নোংরা বা আবর্জনা থাকে, তবে এটি সরাসরি দারিদ্র্য এবং দারিদ্রতা আকর্ষণ করে। মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যন্ত পছন্দ করেন এবং আবর্জনার স্তূপ দেখলেই তিনি ক্ষুব্ধ হন। ভাঙা জিনিস যেমন ফাটা কাঁচ, ভাঙা টব বা খারাপ জুতো, এগুলি সবই ঘরে নেতিবাচক শক্তি ডেকে আনে। সন্ধ্যা নামার আগেই আপনার ঘরের চারপাশ সম্পূর্ণ পরিষ্কার করুন। দরজার কাছে কোনোভাবে আবর্জনা জমতে দেবেন না। ভাঙা জিনিসগুলি হয় মেরামত করুন, নয়তো ফেলে দিন। প্রতিদিন সকালে দরজার সামনে একটু গঙ্গা জল বা পরিষ্কার জল ছিটিয়ে দিন। এটি শুভ শক্তির প্রবেশ নিশ্চিত করে। দ্বিতীয় যে ভুলটি আমরা প্রায় করি, তা হলো আপনার প্রধান দরজাটিকে অন্ধকার করে রাখা বা সেখানে আলোর অভাব রাখা। মা লক্ষ্মী বা ধন সম্পদের প্রতীকী শক্তি সবসময় আলোর দিকে আকৃষ্ট হয়। যে বাড়িতে প্রবেশদ্বারে অন্ধকার বা ম্লান আলো থাকে, সেখানে মা লক্ষ্মীর আগমন হয় না। অন্ধকার এবং স্যাঁতস্যাঁতে স্থান শনিদেব এবং নেতিবাচক শক্তির প্রভাব বাড়ায়। বিশেষ করে সন্ধ্যায় বা রাতে আপনার প্রধান দরজায় অবশ্যই আলো জ্বালাতে হবে। একটি উজ্জ্বল আলো বা একটি সুন্দর প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে রাখুন। যদি সম্ভব হয় একটি ছোট এলইডি আলো ব্যবহার করুন, যা সারা রাত জ্বলে। এই আলো শুধু পথ দেখায় না, এটি শুভ শক্তিকে স্বাগত জানানোর প্রতীক। যদি আপনার দরজা ভেতর দিকে খোলে, তাহলে নিশ্চিত করুন দরজা খোলার সময় যেন কোনো শব্দ না হয়, কারণ দরজা খোলার শব্দ শান্তি ভঙ্গ করতে পারে। তৃতীয় এবং সবচেয়ে সংবেদনশীল ভুলটি হলো আপনার দরজার আশেপাশে শুকিয়ে যাওয়া বা মরে যাওয়া কোনো গাছ, লতা বা শুকনো ফুলের তোড়া রাখা।
সনাতন ধর্মে গাছ, পাতা এবং ফুলকে জীবনের প্রতীক, বৃদ্ধি এবং সচেতনতার প্রতীক মনে করা হয়। যদি দরজার বাইরে বা ভেতরে শুকনো প্রাণহীন গাছ বা মরা ফুল থাকে, তাহলে তা ঘরের স্থবিরতা এবং জীবনের অভাবকে বোঝায়। এটি কেবল আপনার মনের শান্তি নষ্ট করে না, এটি আপনার আর্থিক উন্নতিও থামিয়ে দেয়। আপনার দরজার আশেপাশে সর্বদা সতেজতা রাখুন। একটি তুলসী গাছ বা মানি প্ল্যান্টের মতো সবুজ প্রাণবন্ত গাছ রাখুন। যদি আপনি কোনো ফুলের তোড়া বা মালা ব্যবহার করেন, তাহলে তা শুকিয়ে যাওয়ার আগেই সরিয়ে ফেলুন। সতেজ ফুল বা পাতা শুভ বার্তা বয়ে আনে। মনে রাখবেন, প্রধান দরজার পরিচ্ছন্নতা এবং সতেজতা আপনার জীবনের নতুন শুরুকে নির্দেশ করে। বন্ধুরা, মনে রাখবেন, প্রবেশদ্বার হলো ঘরের মুখ, আর এই মুখ যদি সুন্দর, পরিষ্কার এবং আলোকিত হয়, তবেই আপনার জীবনে সৌভাগ্য আসবে। এই তিনটি ভুল শুধরে নিন, আবর্জনা সরান, আলো জ্বালান এবং সতেজতা বজায় রাখুন। এই ছোট্ট পরিবর্তনগুলি আপনার জীবন বদলে দিতে পারে। বিশ্বাস রাখুন, মা লক্ষ্মী আপনার পরিশ্রমে খুশি হবেন এবং আপনার ঘর ধন সম্পদে ভরে উঠবে। আপনার যদি এই বিষয়ে বা অন্য কোনো বিষয়ে প্রশ্ন থাকে, তাহলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের এই মূল্যবান উপদেশ জানতে সাহায্য করুন। সনাতন উপদেশ চ্যানেলের সাথে যুক্ত থাকতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা লক্ষ্মী।